হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলো তোমার সাথে আবার একটা ভিডিও শেয়ার করার জন্য চলে এলাম। আজ আমাদের হসপিটালে পুজো, মানে গণেশ পুজো হচ্ছে। এখানে গণেশ ঠাকুর প্রতিষ্ঠা করা হচ্ছে সেই পুজো, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখে নাও, এটা হচ্ছে হসপিটাল, তোমরা হয়তো আগেও কোনো ভিডিওতে দেখেছো। আর এই মূর্তিটা আমাদের আনা হয়েছে, এখানে পুজো করানো হবে আজকে। তো তোমার সাথে সেই ভিডিওটাই আমি আজ শেয়ার করব। তোমরা মূর্তিটা একটু ভালো করে দেখে নাও, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর সারাদিন কী কী হলো সেটাও শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। এখানে পুজোর সব জোগাড় যন্ত্র করানো হচ্ছিল। আর দেখতে পাচ্ছ এখানে আলপনা দেওয়া হয়েছে, ওরা সব নিজেরাই রেডি করেছে। আর দেখো এবার পুজো বসে যাবে, পুজোর ভোগ টোগ সব রেডি। তো তোমরা বলো কেমন লেগেছে তোমাদের, অবশ্যই বলবে। মূর্তিটা কেমন লাগছে সেটাও তোমরা জানিও। আমার খুব ভালো লেগেছে মূর্তিটা। আর তোমরা নিশ্চয়ই জানিও যে তোমাদের মূর্তিটা কেমন লাগলো। পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। সো দেখতেই পাচ্ছ এখন রাত হয়ে গেছে আর পুজো পুজো সব কমপ্লিট। এবার আমরা বাড়ি ফিরে যাব। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজে দেখছো পেজটা ফলো করে দিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ভিডিওটা কেমন হয়েছে তোমরা জানিও। আর আমি এবারে বাড়ি ফিরে যাব। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও একটা নতুন ভিডিওতে। টাটা।